বৃষ্টি ভেজা দিনে কি মনোরম পরিবেশ, একদম চারপাশে ফুল ফুটে আছে। আরও ওদিকে কি সুন্দর সুন্দর মানে ফুল গাছ আছে, তোমাদের দেখাবো একটু পরে। আর এদিকে দেখো, এই যে ও ভাই, <laughs> ভাইকে বলছে, ও মা বলবে, ও ভাই বলছে। তো দেখো চারপাশে মানে বাড়ির ভিতরে জবা ফুল গাছ একদম, এই সিজনটা একদম খুব দারুণ ফুল ফুটে, বহুত মানে এত সুন্দর লাগে। তো যার যার বাড়িতে আছে তারা তো জানতে পারে। তাই আমি যেখানে থাকি ওইখানটায় এরকম ফুল গাছ নেই, একটাই ফুল গাছ আছে, কিন্তু পুজো দেওয়ার জন্য কোনো ফুল গাছ পাওয়া যায় না, মানে ফুল পাওয়া যায় না, সরি। আর যা আছে এগুলো নিয়েই টানাটানি। তো সকাল থেকে আমি কোনো কাজে করিনি, আমি শুয়েছিলাম। আর রাত্রিবেলা ঘুমিয়েছিলাম একটু দেরি করে, তার জন্য উঠতে পারছিলাম না। তো সবাই উঠেছে, বোন মাকে বাজারে দিয়ে আসলো। তো যে বাবুটাও দুষ্টুমি করছিলো। তো আর আমি এখন বসেছিলাম কুমড়োর শাক কাটতে। বাবু দুষ্টুমি করছিলো বলে একটু ভিডিও করতে গেছিলাম, অমনি যে না তোমাদেরকে একটু তোমাদের সাথে একটু কিছু কথা বলে নিই। তো সুন্দর সুন্দর মনোরম পরিবেশে তোমাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছে, সুস্থ আছে। তোমাদের সবার আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো হোজাই জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে, কারণ বৃষ্টি ভেজা দিন তো ভালো তো লাগবে, চারিদিক সবুজে ঘেরা পরিবেশ, ভালো তো লাগবে। তো ওখানে আমি সেরকমভাবে ব্লগ স্টার্ট করতে পারি না, মানে ব্লগ করার ইচ্ছেটাই জাগে না, মানে প্রতিদিন একই সেম একই সেম ভালো লাগে না। এখানে তো চারপাশ ঘুরে ঘুরে ভিডিও শ্যুট করতে পারি, তাই না বলো? তো আর একটা কথা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা পুরো কন্টিনিউ করার জন্য অনুরোধ রইল। তো চলো তোমাদেরকে আমাদের চারপাশে যে ফুল গাছ আছে সেই ফুল গাছগুলো দেখাই, তোমাদের বাড়িতে আছে কিনা সেটা একটু কমেন্ট করে জানিও অবশ্যই। তো চলো একটু দেখিয়ে আনি।
আমাদের গেটে মানে রোডের কাছে যে এই যে ঘর, ঘরের যে বাউন্ডারিটা রাস্তার পাশে যে রোড, এটা এখনও কাঁচা রোড আছে, কবে ঠিক হয়ে যায় না। আর ওই যে ঘরটা দেখা যাচ্ছে, ওই সাইডে দেখতে পাচ্ছ কিনা একটু একটু হালকা দেখা যাচ্ছে, সেই ঘরটার ওখানে হচ্ছে মেন রোড, পাকা মেন রোড আর কি। তো এই রোডটা মানে একটুখানি পাকা রোড থেকে মায়ের বাড়ি একটুখানিতে। তো এখানে না ভীষণ ভালো লাগে, একদম পুরো সবুজে ঘেরা মনোরম পরিবেশ, মানে এত ভালো লাগে। তো এটাই। তো চলো বেশি বক বক করবো না, আবার বাড়ি যেতে হবে আর কি। বাড়ি যাব, একটু পরে যাব। তা একটু কুমড়ো শাকগুলো কেটে দিই, মানে মা বলে কাটার জন্য খেতে পারে না আর কি, তো একটু কেটে দিয়ে যাব। আর কালকে তো আম এনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি, তা আমগুলো নিয়ে যাব। তো স্কুটিতে যেতে হবে নয়তো অটোতে যাবো আর কি। আমগুলো আচার করার জন্য এনেছিলাম। তো চলো বেশি বক বক করো না। আর আমার মায়ের ফুল গাছগুলো কেমন একটু অবশ্যই তোমরা জানাবে। এভাবে যদি চারপাশে যদি এরকম সবুজে ঘেরা থাকে না, সত্যি ভিডিও করতে প্রতিদিন অনেক ভালো লাগে, এরকম মাথার উপরে ফুল গাছ। তো চলো আমি চলে আসলাম হচ্ছে মায়ের বাড়ি থেকে বাড়িতে। বাড়িতে এসে আমার ঘরের অবস্থা কীরকম দেখবে, ঘর বাড়ির অবস্থা দেখো একটু। এই যে ঘরের সামনের সাইডটা বৃষ্টি হয়েছে একদম, কে ঝাড় দেবে কেউ ঝাড় দেবে না, এই যে অবস্থা খারাপ। আর ঘরের ভিতরে তো ইঁদুরের একদম উৎপাত। এখানে টিন মানে ডিব্বাগুলো ছিল সব তো কেটে দিয়েছে, এটা পারেনি মনে হচ্ছে কাটতে, দেখো কি অবস্থা করেছে, এটা এখনো কাটতে পারেনি। তাহলে বোধহয় একটা তো কেটে দিয়েছে, এটাও পারেনি কাটতে। আর এই যে ডিব্বাগুলোর অবস্থা সব কেটে দিয়েছে, যে এগুলোর অবস্থা এই দেখো, আটার ক্যারি ব্যাগ কী অবস্থা করেছে দেখো, কেমনে কি করবো বলো। এই দেখো। আর এই যে আমগুলো নিয়ে আসলাম, আম আর টিফিন তো ভাত নিয়ে গেছিলাম যে সেটা, আর এখানে বেগুন এনেছি, বরবটি এনেছি, আর আমগুলো। আর ঘরের অবস্থা এই যে আর ইনি হচ্ছে মুড়ি সুড়ি খাচ্ছে, এখন ঘুম পাড়াবো, তারপর কাজ করবো। কি হয়েছে বাবা? কি মাসিমণি যেতে গেছে? আর এদিকে এনেছি, আসার সাথে সাথে এখানে গেটে মাছ চলে এসেছিলো। আর এই যে মাছ নিয়েছি, 50 টাকার মাছ। কটা কটা হবে? একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচ, ছটা, ছটা মাছ, 50 টাকার ছটা মাছ। আগে বাবুকে ঘুম পাড়াই, তারপরে কাজ করব। আর এদিকে আনারটা একদম পুরো নষ্ট হয়ে গেছে। এগুলো ফালাস না বাবা, এগুলো ফালাস না। কি খাবা? কি এটা খাবা? ঘুমাবা? ঘুমাবা? চলো ঘুম পাড়ায় দি, চলো চলো। ঘুমাবে এখন, ওকে ঘুম পাড়াই। দিদন বাড়ি থেকে চলে এসছে, এখন যে মুড়ি টুড়ি খেয়ে এখন ঘুমাবে। দাও, উঠো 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 উঠো। ও দাঁড়াও দাঁড়াও, বিছানা ঝেড়ে নি, দাঁড়াও।
আমি এদিকে আমার পড়া সব কিছু কমপ্লিট হওয়ার পর আমি চান দান করে মানে ভাত খেয়েছি। ভাত খেতে বসে বাবু খুব জ্বালাচ্ছিলো, তারপর ভাত খাওয়া থেকে উঠে তো আমি আবার চান করেছি। চান দান করে একটু বসেছিলাম, বাবু আনার তাড়াচ্ছিলো। আর এদিকে দেখো খেতে বসে এখন যা অবস্থা করছে, ও সবজি কাটবে, মাসি আসবে, তো মাসির জন্য একটু সবজি করবো, মানে মাসির জন্য একটু বরবটি আলু ভাজা করবো, আর ডিম আছে, ডিম ভাজা করে দেবো। তো ওই দেখো ও নিজেই সবজি কেটে নিচ্ছে, দেখো ওই দেখো, আর কী করবো বলো। তো চলো আর দেরি করবো না, ঝটপট করে নিই।
বন্ধুরা, দুপুরে তোমাদের সাথে কথা বলার পর আর কোনো কথাই বলিনি, আমি কোনো শ্যুটে করিনি। তো মাসি এসছে, আমি তো তখন রান্নাবান্না করে নিয়েছি, দেখতে পাচ্ছ বরবটি ভাজা করেছি, কিছু বোঝা যাচ্ছে কিনা সেটাই জানি না। মাসি এসেছে, মাসি এসে তো বরবটি ভাজা ডিম কিছুই খাইনি, তো খেয়েছে শুধু যে মাছের সবজিগুলো করেছিলাম দুপুরবেলা সেটা দিয়ে খেয়েছে। তো এখন রাত্রেবেলাতে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মাসি রাত্রেবেলা খাইনি, ম্যাগি করে দিয়েছি, ম্যাগি খেয়েছে। আমি ভাবছি যে সবজিগুলো থেকে গেলে নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য অল্প ভাত খেয়ে নিচ্ছি কটা। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা কন্টিনিউ করার জন্য। তো সবাই এভাবেই আমার পাশে থেকো, আমাকে এভাবে একটু ভালোবাসা দিয়ে যেও, আর কি বলবো বলো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। পরের দিন আবার নেক্সট ব্লগে দেখা হবো, সবাই অপেক্ষা করে থাকো।